আমরা যখন দেখি যে আসলে টেকসই অন্তর্ভুক্তিমূলক জ্বালানি।
অপচয়ের কথা বলেছে। যদি বিশ্ববিদ্যালয়
বাংলাদেশের টেকসই জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করতে এখনই প্রয়োজন স্বচ্ছ মূল্যহার, দীর্ঘমেয়াদি বিনিয়োগ কাঠামো এবং দক্ষ নিয়ন্ত্রক সংস্থা।
অপচয়ের কথা বলেছে, যদি বিশ্ববিদ্যালয় নিজে দেখাতে পারে ইউনিভার্সিটি মিনিমাম পাঁচ ম্যাক্সিমাম দশ পার্সেন্ট
নইলে আমদানি নির্ভরতা ও মূল্য অস্থিরতা দেশের অর্থনীতিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে।
এদেশে বিদ্যুৎ ব্যবহার করা, তার ক্যাপাসিটি
রাজশাহীতে আয়োজিত এক আলোচনা সভায় এমন মন্তব্য করেছেন বক্তারা।
প্রতিষ্ঠা সহ জ্বালানি নির্ভরতা নিশ্চিতের
ভেতরে একটা ডেভেলপমেন্ট হয়েছে যে আমরা বিনিয়োগকারী, আমরা চাচ্ছি যে ছোট ছোট উদ্যোক্তার কথা এসেছে, এই ছোট ছোট উদ্যোক্তা দিয়ে এই সেক্টরে বিনিয়োগ করা। আর পাঁচ থেকে দশ পার্সেন্ট বিশ্ববিদ্যালয় দুই হাজার সাতাশ সালের মধ্যে তারা, এটা দুই হাজার সাতাশের মধ্যেই আমরা টেন্ডার যদি ইউজিসি করতে পারে তাহলে টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট বিদ্যুৎ রিপ্লেসমেন্ট যে বত্রিশটা ইউনিভার্সিটিতে সিক্সটি মেগাওয়াট ক্যাপাসিটির সৌরবিদ্যুৎ উৎপাদন ক্ষমতা আশা করি আপনাদের সামনে দৃশ্যমান হবে এবং বিদ্যুৎ বিল ওরকম টোয়েন্টি পার্সেন্ট সাশ্রয় হয়ে যাবে।
বৃহস্পতিবার সকাল এগারোটায় নগরীর অলকার মোড়ের একটি রেস্তোরাঁয় ক্যাব রাজশাহী আয়োজিত ন্যায্য জ্বালানি রূপান্তর ও জ্বালানি রূপান্তর নীতি দুই হাজার চব্বিশ শীর্ষক আলোচনা সভায় বক্তারা বলেন, জাতিসংঘ ঘোষিত টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে সবার জন্য সাশ্রয়ী, নির্ভরযোগ্য ও পরিবেশ বান্ধব জ্বালানি নিশ্চিত করা জরুরি।
জ্বালানি নির্ভরতা নিশ্চিতের দাবিতে বহুদিন আন্দোলন করে আসছে। তারই ধারাবাহিকতায় আছে এবং সেটা বাস্তবায়নের লক্ষ্যে আজকে একটি কনজিউমার অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ এবছরের শেষার্ধে আয়োজন করবে জ্বালানি অপরাধ, জ্বালানি দারিদ্র্য, জ্বালানি অধিকার হলে ক্যাব প্রস্তাবিত জ্বালানি রূপান্তর নীতি দুই হাজার চব্বিশ বাস্তবায়ন সবাই আমন্ত্রণ জানাবো রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে জনাব আনাতুল করিম।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ক্যাব যুব সংসদ রাজশাহীর সভাপতি জুলফিকার আলী। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ক্যাবের উপদেষ্টা ইঞ্জিনিয়ার খাদেমুল ইসলাম, ক্যাব রাজশাহীর সভাপতি কাজী গিয়াস, রাজশাহী চেম্বারের senior vice chairman Sultan Mahmud Suman সহ অনেকে। Uttarbhumi, Rajshahi.
যদি বিশ্ববিদ্যালয় নিজে দেখাতে পারে ইউনিভার্সিটি থেকে মিনিমাম পাঁচ ম্যাক্সিমাম দশ পার্সেন্ট।